আসসালামু আলাইকুম, Monir agro বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই বাড়িতে বেকার বসে আছেন, তারা ভাবছেন আপনারা কোন মুরগি পালন করবেন, কোন মুরগিতে বেশি লাভ, কোন মুরগিতে কম পরিশ্রম, কোন মুরগিতে অসুখ বিসুখ কম হয়, এমন অনেক চিন্তাভাবনা আপনাদের মাঝে আছে। তাই আমি আপনাদেরকে উপদেশ দিব, আপনারা অবশ্যই দেশি মুরগি পালন করবেন এবং সেটা খাঁচা সিস্টেমে পালন করবেন। খাঁচা সিস্টেমে পালন করলে মুরগির গ্রোথ ভালো থাকে, অসুখ কম হয় এবং কোনো সোয়াশে রোগ হয় না। আর মুরগির ট্রিটমেন্ট একটু রাখলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুস্থ থাকে, ডিম ভালো আসে। দেশি মুরগির ডিমের চাহিদা অনেক, ডিমের বাজার দামও অনেক। সব মুরগির থেকে দেশি মুরগির বাজার চাহিদাটা সব থেকে বেশি পাওয়া যায় এবং দেশি মুরগির চাহিদাও বাজারে অনেক। তাই আপনারা অন্য কোনো চিন্তাভাবনা না করে আমি আপনাকে উপদেশ দিব এভাবে খাঁচায় মুরগি পালন করতে। আমি একশো প্লাস মুরগি পালন করি আলহামদুলিল্লাহ। আমার সবগুলো মুরগি ডিমের মুরগি। আমি একশো তিনটা মুরগি থেকে প্রতিদিন ডিম পাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম। আর প্রত্যেকটা ডিম আমি বিক্রি করি পার পিস ষোলো টাকা করে। আমার প্রতিদিন ছয়শো সাতশো টাকার ডিম আসে আলহামদুলিল্লাহ। প্রতিদিন এই একশো তিনটা মুরগির পিছনে আমার খাবার খরচ বাবদ ব্যয় হয় দৈনিক দুইশো পঁয়ষট্টি টাকা। অবশিষ্ট টাকা লাভ অংশ থাকে। মিনিমাম যেদিন ডিম কম আসবে তবুও আমার পঁয়ত্রিশটা ডিম থাকে। আর এভাবে ট্রেতে পালন করলে ট্রে ট্রের মধ্যে ময়লাগুলো থাকে, সেগুলো পরিষ্কার করা খুব সহজ হয়, দুর্গন্ধ কম হয়, আর মুরগির ওজনটা খুব ভালো থাকে। পানি এবং খাবার সম্পূর্ণ খায়, এতে যে কোনো ওষুধ ব্যবহার করলে সম্পূর্ণ তারা খেতে পারে। আর এতে রোগবালাই অনেক কম হয়। শুধু আমি ভ্যাকসিন করি রানীক্ষেতের ভিসিআর ডিভি, সরি আরডিভি, রানীক্ষেতের আরডিভি ভ্যাকসিনটা আমি করি দুই মাস অন্তর অন্তর। আর দুই মাস অন্তর অন্তর আমি কৃমির ডোজটা করি। আর মাঝে যেগুলো আমি ওষুধ ব্যবহার করি, ইসেল, A D three E, zinc, calcium, Rena W S. আর ঠান্ডার জন্য আমি ওষুধ ব্যবহার করি ডক্সিভেট, মাইক্রোনিট। এতেই আমার মুরগি আলহামদুলিল্লাহ অনেক ডিম পারে এবং কুচে কম বসে। কুচে বসলে একটা মুরগি সাত থেকে দশ দিন পর্যন্ত থাকে। আমি কুচে ভাঙ্গার জন্য কয়েকটা মোড়ক ব্যবহার করি, যেগুলোকে আমি প্রতিদিন চেঞ্জ করে দেই। এতে তিন থেকে চার দিনের মধ্যে মুরগি কুচে ভেঙে যায়। আর সব মুরগি কুচে বসে না, একশো তিনটার মধ্যে সর্বোচ্চ দুই চার পাঁচটা বসে। দুই একদিন পরে তিন দিনের মধ্যে সব ভেঙে কুচে নষ্ট হয়ে যায়। তখন আবার এক সপ্তাহের মধ্যে ডিমে রিকভারি আসে।
তো আপনারা যারা ভাবতেছেন, অনেকে অনেক রকম পরামর্শ দেয়, কেউ বলে লেয়ার পালার, আসলে বাড়িতে একশো দুই বা পঞ্চাশটা এইভাবে লেয়ার পালা সম্ভব হয় না। আর ফার্মি মুরগির বাজার দাম অনেক কম, বীজ ডিমের দাম অনেকে ব্যবসা করে তাদের জন্য পজিটিভ। আর সাধারণত যারা অ্যাভেলেবেল খুচরা বা পাইকারি ডিম বিক্রি করে সেগুলো বাজার দাম অনেক কম, চাহিদা কম। আর দেশি মুরগির ডিম আমি বাড়িতে রাখার এই সময় পাই না, পাইকার এসেও পাইকারি নিয়ে যায়, বাড়ির আশপাশের লোকও খুচরা নিয়ে যায়। তো আমি আপনাদেরকে এই বুদ্ধিটাই দিব ইনশাআল্লাহ, আমার মতো খাঁচা সিস্টেমে পালতে। আমি এই কবুতরের খাঁচাগুলো কিনেছি, সংগ্রহ করেছি অনলাইন থেকে বিজ্ঞাপন দিয়ে, এতে আমি অনেক কম দামে পেয়েছি। নতুন বানাতে গেলে এই প্রত্যেকটা খাঁচার রেট অনেক বেশি পড়বে, তাই আমি অনেক কম মূল্যে এই খাঁচাগুলো সংগ্রহ করেছি বিধায় আমার অনেক সাশ্রয় হয়েছে। আর আমি ডিমের জন্য বাজার থেকে মুরগি কিনে এনেছি, যেগুলো ডিম পারবে বা পারতিছে রানিং এ ধরনের। বাড়িতে এনে আমি সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েছি এবং সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া দূর করার জন্য আমি ঠান্ডার ওষুধ প্রথমে ব্যবহার করেছি, তারপরে কৃমির ডোজ করেছি, তারপর আমি ভিটামিন ইসেল জিঙ্ক এগুলো ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ সাত থেকে দশ দিনের মধ্যে আমার সম্পূর্ণ মুরগি ডিমে আসছে। আমি প্রতিদিন কম করে হলেও পঁয়ত্রিশটা ডিম আমার থাকবে।